জুলুম হলেও হবে, জেল জুলুম হলেও হবে, বিবেকের কাছে তবু রব নির্দোষ। আমার রবের কাছে রব নির্দোষ, মহান প্রভুর কাছে রব নির্দোষ। কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব, তাদের সাথে কবু হবে না। কোরআনের কথা যারা বলে যাই আজ, তাদের দমাতে কত ফন্দি, কাউকে ধরে নিয়ে দিয়েছে ফাঁসি, কাউকে রেখেছিল বন্দি। কোরআনের কথা যারা বলে যাই আজ, তাদের দমাতে কত ফন্দি, কাউকে ধরে নিয়ে দিয়েছে ফাঁসি, কাউকে রেখেছিল বন্দি। হক কথা বললেই জ্বলে যায় গা, কোরআনের কথা সইতে পারে না। হক কথা বললেই জ্বলে যায় গা, কোরআনের কথা সইতে পারে না। জানি না তাদের আমাদের পরে কেন এত আক্রোশ, ঠিক না বেঠে? জেল জুলুম হলেও হবে, জেল জুলুম হলেও হবে, বিবেকের কাছে তবু রব নির্দোষ। আমার রবের কাছে রব নির্দোষ, মহান প্রভুর কাছে রব নির্দোষ। কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব, তাদের সাথে কবু হবে না। কোরআনের কথা আজ বলতে গেলে আসছে বাধা কত ভাবে, কোরআন প্রেমিকেরা হাতে রেখে হাত সামনে এগিয়ে যাবে। দিনের কথা আজ বলতে গেলে আসছে বাধা কত ভাবে, কোরআন প্রেমিকেরা হাতে রেখে হাত সামনে এগিয়ে যাবে। হক কথা বলতে করি না কো ভয়, জীবনের বিনিময়ে আনবো বিজয়। হক কথা বলতে করি না কো ভয়, জীবনের বিনিময়ে আনবো বিজয়। বুকে আছে শক্তি, অন্তরে আছে সাহস। সাহস কি আছে? যদি আবার ময়দানে আসতে হয়, যদি আবার রাজপথে দাঁড়াতে হয়, যদি আবার আন্দোলন করতে হয়, যদি আবার এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা, যদি আমাদের গণবিপ্লব, আমাদের জুলাই বিপ্লবকে রক্ষা করার জন্যে, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করার জন্যে যদি আন্দোলনের ডাক দেয়, সেই আন্দোলনে সাড়া দিয়ে রাজপথে থাকতে রাজি কারা কারা দেখতে চাই? সাহস নিয়ে দাঁড়িয়েছ তাই মুক্ত হয়েছে জমিন, সাহস করে দাঁড়ালে আর একবার কায়েম হয়ে যাবে দিন। নয় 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 আর কোনো ভয়, আনতে হবে দিনের বিজয়, দিনের বিজয়।
যারা ভেবেছিল ছাড়বে না আর ক্ষমতার ওই মসনদ, দেখেছে তারা রবের পাকড়াও কি করে করে নাস্তানাবুদ। যারা ভেবেছিল ছাড়বে না আর ক্ষমতার ওই মসনদ, দেখেছে তারা রবের পাকড়াও কি করে করে নাস্তানাবুদ। তাই নয় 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 আর কোনো ভয়, আনতে হবে দিনের বিজয়, দিনের বিজয়। মানুষের সাথে যারা করেছে দুশ্মনী, করেছে বাড়াবাড়ি, দেশের বুকে তাদের হয়নি তো জায়গা, যেতে হলো মামার বাড়ি। মানুষের সাথে যারা করেছে দুশ্মনী, করেছে বাড়াবাড়ি, দেশের বুকে তাদের হয়নি তো জায়গা, যেতে হলো মামার বাড়ি। তাই নয় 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 আর কোনো ভয়, আনতে হবে দিনের বিজয়, দিনের বিজয়। কাবা রক্ষাই যেই মহারব পাঠিয়েছিলেন আবাবিল, আজও তিনি দয়াময় তেমনই আছে, বদলেনি তো এক তিল। কাবা রক্ষাই যেই মহারব পাঠিয়েছিলেন আবাবিল, আজও তিনি দয়াময় তেমনই আছে, বদলেনি তো এক তিল। তাই নয় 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 আর কোনো ভয়, আনতে হবে দিনের বিজয়, দিনের বিজয়। সাহস নিয়ে দাঁড়িয়েছ তাই মুক্ত হয়েছে জমিন, সাহস করে দাঁড়ালে আর একবার কায়েম হয়ে যাবে দিন। ঠিক না ঠিক? আল্লাহর নবী যুদ্ধের জন্য ডাক দিলেন, বললেন, ওগো আমার সাহাবীরা, যুদ্ধের জন্য প্রস্তুতি নাও। আমার পালক পুত্র জায়েদ, তুমি কোথায়? জায়েদ বলল, হুজুর আমি হাজির আছি। আল্লাহর নবী বললেন, জায়েদ বিদায় আদায় নিয়ে নাও, আজকের যুদ্ধের মুতার যুদ্ধের সেনাপতি তুমি, তোমার আজকে নেতৃত্ব দিতে হবে। তারপরে বললেন, আবু জাফর, তুমি কোথায়? আবু জাফর বিন আবু তালিব বললেন যে হুজুর আমি হাজির আছি। বলল আবু জাফর, জায়েদ যদি শহীদ হয়ে যায় তাহলে সেনাপতির দায়িত্ব তোমার উপরে, তুমি নেতৃত্ব দেবে, তুমি এই যুদ্ধের নেতৃত্ব দেবে। তারপরে বললেন আব্দুল্লাহ বিন রাওহা তুমি কোথায়? আব্দুল্লাহ বিন রাওহা ওই দিন বিয়ে করেছে, ছিল ফুলশয্যার রাত, বাসরের রাত। ওই সময় হাজিরা দিয়ে বললেন লাব্বাইক হুজুর, আমি হাজির আছি। আল্লাহর রাসূল বললেন ওগো আব্দুল্লাহ বিন রাওহা, তোমার যুদ্ধের নেতৃত্ব দিতে হবে যদি জাফর এবং জায়েদ শহীদ হয়ে যায়, ওনারা দুইজন যদি শহীদ হয়ে যায় তাহলে তুমি যুদ্ধের সেনাপতির দায়িত্ব নিয়ে দায়িত্ব পালন করবে। তারপরে শুনে নাও, যদি আব্দুল্লাহ বিন রাওহা তুমি শহীদ হয়ে যাও, ওগো আমার সাহাবীরা, তোমরা যাকে যোগ্য মনে করো তারাই যুদ্ধের সেনাপতির দায়িত্ব নিয়ে যাকে যোগ্য মনে করবা তাকে তার নেতৃত্ব দিয়ে দিবা, তার নেতৃত্বে আজকের মোতার প্রান্তরে যুদ্ধ করবা, বিজয় ছিনিয়ে আনতে হবে। আল্লাহর নবী এই দায়িত্ব দেওয়ার পরে বললেন যাও পরিবার থেকে বিদায় নিয়ে আসো। জাফর জায়েদ বললেন ওগো বিশ্বনবী, আপনি আমার পিতা, আর মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি ঘর থেকে শুনেছেন আপনি আদেশ করেছেন। জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন আপনারা তো বিদায় দিয়েছেন, আর নতুন করে কার কাছে যাব? আবু জাফর চলে গেলেন বাড়িতে, স্ত্রীকে বললেন ওগো স্ত্রী বিদায় দাও, যুদ্ধের ময়দানে যায়, হয়তো আর দেখা হবে না, আর ফেরা হবে না, তোমার দায়িত্ব পালনে যদি আমার কোনো ত্রুটি থাকে ক্ষমা করে দিও, সন্তানদেরকে দিনের পথে লালন পালন করবা, বড় করবা, আল্লাহ তার রাসূলের পথে তাদেরকে বড় করে তুলবা। এই দায়িত্ব দিয়ে যখন চলে যাচ্ছেন, স্ত্রী বললেন ওগো আমার স্বামী, আমি একটু ফরিয়াদ করব, তুমি আমার সাথে দুখানা হাত তোলো। স্ত্রী ফরিয়াদ করলো ওগো আল্লাহ, যুদ্ধের ময়দানে তো কত সেনাই যায়, কত সেনা যায়, সেনাপতি যায়, আজকে আমার স্বামীকে যুদ্ধের ময়দানে সেনাপতি করেছি, আমার কোনো আপত্তি নাই, কিন্তু আল্লাহ তোমার কাছে চাই তুমি আমার স্বামীকে যুদ্ধের ময়দান থেকে গাজী বানাই আমার কোলে ফিরাইয়ে দিও। আল্লাহর নবীর সাহাবী আবু জাফর বললেন ওগো আমার স্ত্রী, তুমি উল্টা দোয়া করো না, তোমার দোয়াটা আল্লাহ কবুল করবেন না, কারণ বিশ্বনবী আমার দায়িত্ব দিয়েছেন, মাঝখানে আমার আগে একজন আছেন, পরে একজন আছেন, আজকের যুদ্ধের ময়দানে আমি শহীদ হয়ে যাব, এটা অন্তত নিশ্চিত করে বলা যেতে পারে ইনশাআল্লাহ। সুতরাং আজকে তোমার এই দোয়া আল্লাহ শুনবেন না, বরং বিদায় দাও, চলে যায়। বিদায় নিয়ে চলে যাচ্ছেন। সন্তানেরা কাঁদে, স্ত্রী কাঁদে, পিছন দিকে একবারও ফিরে তাকান নাই। আব্দুল্লাহ বিন রাওহা চলে গেলেন স্ত্রীর কাছে, বললেন স্ত্রী তোমার বিয়ে করে এনেছি, আজকে ছিল বাসরের রাত, ফুলশয্যার রাত, তোমার এই ফুলশয্যার রাতে তোমার দায়িত্ব পালন করতে পারলাম না, বিশ্বনবী যুদ্ধের সেনাপতি করেছেন, আমি শহীদ হওয়ার হয়তো সুযোগ পাবো না, আজকেই সেই মোক্ষম সুযোগটা এসে গেছে। ওগো আমার স্ত্রী, চললাম যুদ্ধের ময়দানে, দোয়া করো, যদি পরকালে আল্লাহ দেখা করান জান্নাতে দেখা হবে। স্ত্রী বললেন ওগো আমার স্বামী, তোমাকে ভালো করে এখনো দেখি নাই, তোমার চেহারাটা কেমন আমি এখনো দেখি নাই, তোমার চেহারাটা আমার অন্তরের মধ্যে ছবিটা গাঁথা নাই। ওগো আব্দুল্লাহ বিন রাওহা যদি একটু ঘরে আসতে তোমার চেহারাটা আমি সুন্দর করে একটু দেখে রাখতাম, আমার অন্তরের মধ্যে একটা ছবি তুলে রাখতাম। ওগো আমার স্বামী, একটু কি ঘরের ভিতরে আসা যাবে? আমি তোমারে একটু দেখতে চাই। ওগো আমার যুবকেরা শুনে নাও, আব্দুল্লাহ বিন রাওহা বললেন, ওগো আমার বিবি গো, আমি যদি ঘরে যাই আর তোমাকে দেখার পরে যদি কোনো লালসা তৈরি হয়ে যায়, তোমাকে দেখার পরে যদি কোনো দুর্বলতা তৈরি হয়ে যায়, আর আমার যুদ্ধের ময়দানে যাইতে যদি দেরি হয়ে যায়, তবে রাসূলের নির্দেশ এটা প্রত্যাখ্যাত হয়ে যাবে, রাসূলের নির্দেশ অমান্য করা হয়ে যাবে। সুতরাং আমি ঘরে ঢুকতে চাই না। যদি তুমি ধৈর্য ধরে ঈমান আমল আকীদা ঠিক রাখতে পারো, তাইলে পরকালে আল্লাহ জান্নাতে তোমার আমার পরিচয় করিয়ে দিবেন। এই কথা বলে আব্দুল্লাহ বিন রাওয়াহাও চলে গেলেন যুদ্ধের ময়দানে। যুদ্ধের নেতৃত্ব দিলেন প্রথমে জায়েদ শহীদ হয়ে গেলেন, জাফর বিন আবু তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও শহীদ হয়ে গেলেন, আব্দুল্লাহ বিন রাওয়াহা তিনিও শহীদ হয়ে গেলেন। তারপরে মুতার প্রান্তরে দায়িত্ব নিল খালিদ বিন ওয়ালিদ, এবং খালিদ বিন ওয়ালিদের মাধ্যমে মুতার প্রান্তরে প্রথম যুদ্ধে জয় হয়েছিল। ওগো আমার ভাইয়েরা, খালিদ বিন ওয়ালিদ এই যে দায়িত্ব নিলেন, এইভাবেই যেন আমার ছাত্র জনতা একের পর এক জুলাইয়ে নেতৃত্ব দিয়েছে, কাউকে ধরে নিয়ে যাওয়া হয়েছে, কাউকে স্বীকারোক্তি নেওয়া হয়েছে, কারো মেরে পিটিয়ে শরীরে রক্ত জমাট বেঁধে দিয়েছে, জমাট বাঁধিয়ে দিয়েছে। তারপরে আবার আর একজন ছুটে এসেছে, দায়িত্ব নিয়েছে, নতুন নতুন ঘোষণা দিয়েছে, আন্দোলন চালিয়ে নিয়েছে। তাদেরকে ঘোষণা দিয়েছে যে আমরা আন্দোলনে নাই, আমরা আন্দোলন প্রত্যাহার করলাম। ডিবির হাউন আঙ্কেল, কি আঙ্কেল? হাউন আঙ্কেল নিয়ে বলল, নাও পাঠ করো। কিতাব পাঠ করলো যে কোনো প্ররোচনা ছাড়াই আমরা আন্দোলন প্রত্যাহার করে নিচ্ছি। আর সার্জিস আলম সুন্দর করে দেখাই দিল, আঙুল দিয়ে যে আমাদের বন্দুকের নল ঠেকিয়ে ঘোষণাটা দিচ্ছে, সুতরাং তোমরা আর একজন নেতৃত্ব দাও। ওই মুতার যুদ্ধে যেমন একের পর এক শহীদ হয়েছে, আবার নেতৃত্বে এসেছে, তেমন যেন জুলাইয়ের গণ অভ্যুত্থানে আমার ছাত্ররা একের পর এক শহীদ হয়েছে, তারপরেও কেউ পিছন ফিরে যায় নাই, সামনের দিকে চলে গিয়েছে। যারা বলে।